মানব মস্তিষ্ক মূলত দুই ভাগে বিভক্ত, রাইট হেমিস্ফিয়ার অর্থাৎ ডান অংশ এবং লেফট হেমিস্ফিয়ার অর্থাৎ বাম অংশ। এই দুটি অংশ বিভিন্ন ধরনের কাজে বিশেষ ভূমিকা পালন করে। যেমন বাম অংশের কাজ সমস্যার সমাধান করা এবং বিশ্লেষণাত্মক চিন্তাভাবনা, এছাড়াও কথা বলা, লেখার দক্ষতা এবং ব্যাকরণ, গণিত ও সংখ্যাবিদ্যা তথা হিসাব ও সংখ্যা সংক্রান্ত সম্পূর্ণ কাজ, কাজের ধারাবাহিকতা বজায় রাখাও আমাদের বাম অংশের কাজ। এছাড়াও ডান অংশের কাজ কল্পনা, শিল্প, সঙ্গীত এবং সৃজনশীল চিন্তাভাবনা, জ্যামিতি ও চিত্র আঁকার দক্ষতার ক্ষেত্রেও ডান অংশের কাজ বিশেষভাবে উপলব্ধ। আবেগ এবং অনুভূতিপ্রবণ কাজ ডান অংশের কাজ, মোটিভেশন এবং নতুন ধারণা তৈরি করা ইত্যাদি ডান অংশের অর্থাৎ রাইট হেমিস্ফিয়ারের কাজ। এবার আসি লিওনার্দো দা ভিঞ্চির কথায়, যিনি ছিলেন এমন এক প্রতিভা যিনি মস্তিষ্কের ডান এবং বাম উভয় অংশকেই সমদক্ষতার সঙ্গে কাজে লাগাতে পারতেন। যেমন তিনি একসময় একই হাতে লিখতে এবং অন্য হাতে ছবি আঁকতে পারতেন। এই অদ্ভুত দক্ষতার মাধ্যমে তিনি প্রমাণ করেছিলেন যে মানব মস্তিষ্কের উভয় অংশই একসাথে সক্রিয় হতে পারে। তিনি একদিকে যেমন চিত্রশিল্পের মাধ্যমে সৃজনশীলতার প্রকাশ ঘটিয়েছেন, অন্যদিকে বিজ্ঞানের সাহায্যে প্রকৃতি ও প্রযুক্তির গভীর বিশ্লেষণ করেছে। কিন্তু কেন এই দক্ষতা আমাদের শেখা উচিত? এই দক্ষতা আমাদের মস্তিষ্কের উভয় অংশের কার্যক্ষমতা উন্নত করার গুরুত্ব তুলে ধরে। এই দক্ষতা অর্জন করতে পারলে আমরা একদিকে যেমন সৃজনশীল হতে পারি, অন্যদিকে যুক্তিবাদী ও সমস্যার সমাধানকারীও হতে পারি। এবার এই ভিডিওর মাধ্যমে আমরা দেখব কিভাবে ধাপে ধাপে এই স্কিল ডেভেলপমেন্টের অনুশীলন আমরা করতে পারি। বিপরীত হাতে লেখার অভ্যাস কিভাবে শুরু করা যায়? ধরুন আপনি একটি সহজ বাক্য নির্বাচন করলেন, যেমন I live in Kolkata. এবার এই বাক্যটিকে আমরা ডান হাতে লেখার বদলে বাঁ হাতে লিখব। প্রথমে হাতের মুভমেন্ট এবং হাতের ফ্লো সঠিকভাবে ধরে রাখার চেষ্টা করা প্রয়োজন। বাঁ হাতে লেখার সময় ভুল হলে ধৈর্য ধরে প্র্যাকটিস চালিয়ে যেতে হবে।
এরপর এই বাক্যটিকে আমরা শেষ অক্ষর থেকে লেখা শুরু করব। যেমন কলকাতাকে আমরা এভাবেই লিখব, ATAKLOK। প্রথমে ছোট শব্দ দিয়ে প্র্যাকটিস করব, পরে বড় বাক্যে যেতে পারি। এই অক্ষরগুলোর সংযোগ সঠিক রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বাক্যটি একবার লেখা হলে এটা কয়েকবার লিখতে হবে, যতক্ষণ না পর্যন্ত এই লেখাতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি। এবার এই ধাপে, এই তৃতীয় ধাপে আমরা খাতা উল্টে লিখব। অর্থাৎ এই পদ্ধতির মাধ্যমে যে আপনি শুধু ব্যতিক্রমী লেখার অভ্যাস তৈরি করবেন তাই নয়, সেই সঙ্গে আপনি নতুন এক দৃষ্টিভঙ্গির পথে এগিয়ে যেতে পারবেন। ধরে নিন প্রথমে একটি খাতা এমনভাবে উল্টে রাখবেন ঠিক যেন আপনার সামনে কেউ বসে আছে। তার দিকে খাতাটি সোজা, কিন্তু আপনার দিকে উল্টো থাকবে। এখানে I live in Kolkata বাক্যটি যদি ডান দিক থেকে বাঁ দিকে লিখি, তবে লেখাটা আপনার কাছে উল্টো হলেও অন্যের কাছে হবে সোজা। এই উল্টো লেখাটাকে বাঁ দিক থেকে ডান দিকে লিখলে লেখাটি এরকম দাঁড়ায়, কলকাতা ইন লিভ I. তবে আমরা যখন এটিকে ডান দিক থেকে বাঁ দিকে লিখব তখন হবে I live in Kolkata. এবার এই লেখাটি বাংলাতে যেখানে হয় আমি কলকাতাতে থাকি, সেটা উল্টে দিলে লেখাটি দেখাবে এরকম। এবার লেখাটিকে বাঁ দিক থেকে ডান দিকে লিখলে হবে থাকি কলকাতাতে আমি। এই একই লেখা যদি আমরা উল্টো ডান দিক থেকে বাঁ দিকে লিখি, সেক্ষেত্রে হবে আমি কলকাতাতে থাকি। এই স্টেপে আমরা হিন্দি ভাষাতে অনুশীলন করব।
হিন্দিতে অনুশীলন করার সময় এই লেখাটি আসে, ম্যাঁ কলকাতা মে রহতা হুঁ। এবার এই লেখাটিকে আমার দিকে উল্টো রেখে সামনের জনের দিকে সোজা করে দিলে লেখাটি দেখতে লাগবে এরকম।
থেকে বাঁ দিকে লিখলে লেখাটি আসবে ম্যাঁ কলকাতা মে রহতা হুঁ। এবার লেখাটিকে বাঁ দিক থেকে ডান দিকে করলে আসবে হুঁ রহতা মে কলকাতা মে। এই বাক্যটি বারবার প্র্যাকটিস করুন যতক্ষণ না পর্যন্ত আপনার হাতের মুভমেন্ট সঠিক হয়। শুধুমাত্র উল্টো লেখার ক্ষেত্রে নয়, এই পদ্ধতি আমরা আমাদের বিভিন্ন দৈনন্দিন কাজের মাধ্যমেও প্রয়োগ করতে পারি। ধরে নেওয়া যাক আমরা বাঁ হাতে ব্রাশ করছি বা বাঁ হাতে চামচ দিয়ে খাচ্ছি। এই কাজগুলো ধীরে ধীরে করতে শুরু করলে আমরা প্রতিদিন অন্তত একটি কাজ বিপরীত হাতে করার চেষ্টা করতে পারি। এছাড়াও খেলার সময়ও আমরা বিপরীত হাত ব্যবহার করতে পারি। ক্রিকেট বা ব্যাডমিন্টনের মতো খেলায় উল্টো হাতে খেলার অভ্যাস করুন। এতে ডান হাতি ব্যাটসম্যান বাঁ হাতে প্র্যাকটিস করুন আর রাইট আর্ম বোলার বাঁ হাতে বোলিং শিখুন। এতে ধীরে ধীরে আপনার হাতের গতি এবং শক্তি নিয়ন্ত্রণে আসবে। খেলার সময় অবস্থান এবং মুভমেন্টের দিকে মনোযোগ দিন। প্রতিদিন অন্ততপক্ষে 10 থেকে 15 মিনিট উল্টো হাতে প্র্যাকটিস করুন। এই ধাপে ধাপে অভ্যাস আপনার ব্রেনের নতুন কানেকশান তৈরি করতে এবং আপনার দক্ষতা আরও উন্নত এবং শক্তিশালী করতে সাহায্য করবে।